কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
যেই মসজিদের ইমাম কুকর্মের মধ্যে লিপ্ত হয়, বিভিন্ন জায়গায় ধরা পড়ে কিনা, তারে দইরা এটা কি কোন যাইব যে এই মসজিদ ভাঙ্গালাও, কিতা কই দিব, ইমাম রে ফিটটা আব্বা ডাহাও। যেই হুজুর আরেক বেড়ার বউ লইয়া জায়গা বিভিন্ন জায়গায়, এই হুজুর বাপ দেখাও। এইগুলা যদি একসাথে কইতা, বোঝা গেল তুমি আসল পথের পথিক। কথা বলেন ঠিক কিনা? শুধু মাজারের দোষ, মাজার এক বেড়া গাঞ্জা হয়, গাঞ্জা তো জিনার চাইতে খারাপ না, জিনার চাইতে তো বালা। বউ যে জিনা করতেছে, আরেক বেটার বউ এক বেটা লই যেতেছে গা, কথা কয় না। ইটার বেলা ফতুয়া দিলা না, দিয়া দিলা গাঞ্জার বেলা। আগে হিটারে শেষ করো। এখন যদি আসল কথা কয়, এখন বলবে এই ফুত আমরারে গুম্বুর ফাঁক করে দিছে। কোরআন হাদিসের বাইরে যত মাজার আছে সব ভেঙ্গে চুরে দাও। আমার প্রশ্ন, মাজার তো কোরআন হাদিসের বাইরে নয়, মাজার কোরআন হাদিসের ভিতরেই হয়। কারণ মাজার জিয়ারতের জায়গা, আল্লাহর ওলি যেখানে শুয়ে যায় ওই জায়গাটাকে জিয়ারতের ব্যবস্থা করলে মাজার হয়, মানে জিয়ারতের জায়গা। মাজার কোনো কোরআন হাদিসের বাইরে না, বরং মাজারে যদি অপকর্ম চলে এটারে কয় অপকর্ম। মাজারে যদি অপকর্ম চলে, কোরআন হাদিসের বাইরে হয়, তাহলে তাদের আত্মাও ভেঙ্গে দাও। কথা কন, এটা ঠিক আছে, ঠিক না? তাহলে মনে করব তুমি সত্য কথা বলেছ। তুমি বলেছ পীরের যত কোরআন হাদিসের বাইরে খানকা আছে আগুন জ্বালায়া পোড়াইয়া দাও। খানকা দুষ্টা করছে কি? খানকার তো কোনো দোষ নাই, বরং পীর যদি কোরআন হাদিসের বাইরে কার্যকলাপ করে, ওই মুরিদগুলির আত্মাও পীর শহরে ভাঙ্গা দাও। কথা কোন ঠিক কিনা? এটা ছিল তোমার কথা। তুমি যদি সত্যিকারই হক পথে হইতে, তাহলে তোমার এই কথাটাও বলা উচিত ছিল যে এই মাদ্রাসার মধ্যে বলৎকার হয়, আমি তো এই কথা বলবো না, মাদ্রাসা ভেঙ্গে দাও। কেন? মাদ্রাসার কোনো দোষ নাই। তোমার বলা উচিত ছিল যে এই মাদ্রাসায় বলৎকার হয়, ওই বলৎকার মৌলবীর নুনটুগুলি কাইটা দাও। কথা কয় না, কথা কয় না রে। এই কথাটা বলা দরকার ছিল। তারা বাইরে আত্মাও ভাঙ্গ। যেই মাদ্রাসায়, যেই মসজিদের ইমাম কুকর্মের মধ্যে লিপ্ত হয়, বিভিন্ন জায়গায় ধরা পড়ে কিনা, তারে দইরা এটা কি কোন যাইব যে এই মসজিদ ভাঙ্গালাও, কিতা কই দিব, ইমাম রে ফিটটা আব্বা ডাহাও। যেই হুজুর আরেক বেড়ার বউ লইয়া জায়গা বিভিন্ন জায়গায়, এই হুজুর বাপ দেখাও। এইগুলা যদি একসাথে কইতা, বোঝা গেল তুমি আসল পথের পথিক। কথা বলেন ঠিক কিনা?
শুধু মাজারের দোষ, মাজার এক বেটা গাঞ্জা খায়, গাঞ্জা তো জিনার চাইতে খারাপ না, জিনার চাইতে তো বালা। বউ যে জিনা করতেছে, আরেক বেটার বউ আরেক বেটা লই যেতেছে গা, কথা কয় না। ইটার বেলা ফতোয়া দিলা না, দিয়া দিলা গাঞ্জার বেলা। আগে হিটারে শেষ করো। এখন যদি আসল কথা কয়, এখন বলবে এই ফুত আমরারে গুম্বুর ফাঁক করে দিছে। না রে ভাই না, আর দরবার করা যাবে না। আসুন আমরা বুক মিলাই, হাত মিলাই, মিলাইয়া আসল কথা মানুষের জানাইয়া দেয়, মানুষের যেন বিভ্রান্তির মধ্যে না ফালাইয়া আসল সত্য কথাটা বলে দেই। ওলি আল্লাহর যেখানে, আসল ইসলাম সেখানে। কারণ ওলি আল্লাহরাই তো এই দেশে ইসলাম এনেছে।